সম্মানিত মৎস্যোদ্যোক্তা ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনি যদি চান তাহলে আমাদের কাছ থেকে এসে সরাসরিভাবে ক্রয় করতে পারবেন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে যে মাছের পোনা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুস্থ সফল অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আমাদের কাছ থেকে আর পাশাপাশি যে কোনো কাপ জাতীয় মাছের রেণু অথবা চারা পোনা নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে চাইলে আপনারা এর পাশাপাশি এর মাহাবুত মাছের পোনাও ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি মাছগুলো চাষ করতে চান তাহলে প্রথমে কী করতে হবে, আপনাদের পুকুর প্রস্তুতি করতে হবে। যেরকম পুকুরের চারখান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপরে পাশাপাশি আপনার পুকুরের সার, চুন অথবা পটাশ দিয়ে পানিটা জীবাণুমুক্ত করে নিতে হবে। তারপরে আপনার পানির গভীরতা রাখতে হবে 3 থেকে 3.5 ফিট। তাহলে আপনারা চাইলে মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তো আপনারা যদি এক চাষ করতে চান তাহলে প্রতি শতকে 200 থেকে 250 পিস মাছের পোনা এককভাবে চাষ করতে পারবেন। আর যদি মিক্সড চাষ করতে চান তাহলে প্রতি শতকে 100 থেকে 150 পিস মাছের পোনা এককভাবে মিক্স চাষ করতে পারবেন। তো আপনারা যদি বায়োফ্লকে চাষ করেন তাহলে 20,000 লিটার ট্যাঙ্কি থেকে 8,000 থেকে 10,000 পিস মাছের পোনা এককভাবে চাষ করতে পারবেন। আর যদি মিক্সডভাবে চাষ করেন তাহলে 20,000 লিটার ট্যাঙ্কি থেকে আপনারা 2,000 থেকে 3,000 পিস মাছের পোনা মিক্স চাষ করে আপনারা অধিক টাকা আয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুস্থ সবল মাছের পোনা। তো আপনারা যদি মাছের পোনাগুলো ক্রয় করেন তাহলে সবার আগে আপনারা জেনে নেবেন যে এই মাছের মাহাবুটটি কীরকম। তো আপনারা যদি মাছের মাহাবুটটি যদি সংগ্রহ করে আপনারা দেখে থাকেন তাহলে আপনারা মাছের পোনাগুলো ক্রয় করবেন। কারণ যত বড় মাহাবুট মাছের পোনা হোক না কেন তাহলে তার বাচ্চাটি মনে করলেন যে মাছের পোনাগুলো ক্রয় করবেন সেটিও এরকম বড় বড় বৃদ্ধি হবে। তা না হলে আপনার মাছের পোনাগুলো ছোটো থেকে থাকবে, সে কারণে আপনার মাছের পোনাগুলো খুব তাড়াতাড়ি দ্রুত হবে না।